বন্ধুরা নমস্কার। তিনি বোধহয় ভারতবর্ষে একমাত্র এবং ব্যতিক্রমী মুখ্যমন্ত্রী যাকে সারাটা বছর নানান রাজনৈতিক ঝড় তুফানের মধ্য দিয়ে যেতে হয়। প্রায় প্রতিটি ক্ষেত্রে মনে হয় এই বুঝি গেল, এই বুঝি তার সরকারের পতন হলো, এই বুঝি রাষ্ট্রপতি শাসন জারি হলো, এই বুঝি বিরোধীরা তাকে কাবু করে ক্ষমতা থেকে টেনে নামিয়ে নিল, এরকম মনে হয়। প্রত্যেকটি ক্ষেত্রে মনে হয় তার দলটা বোধহয় ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে, মনে হয় তিনি বোধহয় আর রাজনীতিতে টিকে থাকতে পারবেন না। এই অবস্থাতে ভারতবর্ষে সম্ভবত আর কোনো রাজ্যের মুখ্যমন্ত্রীকে বছরের পর বছর থাকতে হয় না, কিন্তু তিনি বাংলার মুখ্যমন্ত্রী। তিনি লড়াইয়ের মধ্য দিয়ে এই জায়গাতে এসেছেন, যেটা ভারতবর্ষে আর কোনো মুখ্যমন্ত্রীর এই ইতিহাস নাই যেটা তার রয়েছে। তার যে অভিজ্ঞতা রয়েছে সে অভিজ্ঞতা ভারতবর্ষের এই মুহূর্তে আর কোনো মুখ্যমন্ত্রীর নেই। তার যেরকম ভয়ঙ্কর দুর্ধর্ষ লড়াইয়ের মধ্য দিয়ে আসার ইতিহাস রয়েছে সেটা আর কারোর নেই। তার কারণে তিনি যেটা পারছেন সম্ভবত পৃথিবীর মাল্টিন্যাশনাল বড় বড় কোম্পানিগুলোর সিইওরা বোধ হয় তা পারেন না। বোধ হয় বড় বড় কোম্পানির সিইওরা তার কাছ থেকেই সঠিক ট্রেনিং নিতে পারবেন যে কিভাবে ভয়ঙ্কর বিপর্যয়ের মধ্যেও নিজেকে ঠিক রাখতে হয়, সামলে নিতে হয় এবং পরিস্থিতিকে, প্রতিকূল পরিস্থিতিকে কিভাবে অনুকূলে আনতে হয়। তিনি বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলাতে যেমন তার পক্ষে এক দল, একটা বিশাল সমর্থক গোষ্ঠী রয়েছে যারা দিদি ছাড়া আর কিচ্ছু বোঝেন না, যাদের দিদি শব্দটার সঙ্গে একটা বিরাট আবেগ রয়েছে, ঠিক তেমনি তার একটা বিরাট বিপক্ষ গোষ্ঠীও রয়েছে যারা দিদি নামটাই শুনতে চান না, যারা তার কথা শুনতেই চান না, যাদের মনে হয় পৃথিবীতে বোধ হয় সবচেয়ে খারাপ মানুষটা তিনি, বোধ হয় তার কোনো ধরনের প্রশংসা শোনা একেবারে সম্ভব না। তাদের মনে হয় যে পৃথিবীতে এই ভদ্রমহিলা অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের চেয়ে খারাপ মানুষ আর কেউ হতে পারে না। এইরকম তার পক্ষে যেমন একটা কট্টর সমর্থক গোষ্ঠী রয়েছে, তার বিপক্ষে একটা কট্টর বিরোধী গোষ্ঠী তৈরি হয়ে গেছে। তাকে প্রত্যেকটা মুহূর্তে যেমন সিপিএম এর ঝাঁঝালো আক্রমণ তাকে সহ্য করতে হয়, ঠিক তেমনি একই সময়ে বিজেপির তীক্ষ্ণ বাক্যবাণ তাকে হজম করতে হয়। তাকে মাঝে মাঝেই হাইকোর্ট, সুপ্রিম কোর্ট থেকেও এমন এমন খোঁচা খেতে হয় যেগুলো ভারতবর্ষ অন্য রাজ্যের মুখ্যমন্ত্রীদের অতটা ঘন ঘন খেতে দেখা যায় না, মানে ব্যক্তিগত না, তার সরকারের ক্ষেত্রে।
এইরকম অবস্থাতে দেখা যাচ্ছে যে আরজিকরের ঘটনায় যখন মনে হয়েছিল বাংলার সরকারটা এবার এই আন্দোলনের ফলে আর মানে দাঁড়িয়ে থাকতে পারবে না, কিন্তু তিনি সামলে নিয়েছেন। এরপরে আপনার যে ঘটনাগুলো একের পর এক হয়েছে, সে মুর্শিদাবাদের ঘটনায় হোক, সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামার ঘটনায় হোক, অথবা সুপ্রিম কোর্টের আদেশে চাকুরি যাওয়া, চাকুরি হারাদের আন্দোলন হোক, সমস্ত ঘটনাগুলোতে মনে হয়েছে বারবার যে এই বুঝি গেল, এই বুঝি আর তার সরকারকে কোনো মতে তিনি রক্ষা করতে পারবেন না। কিন্তু দেখেন তিনি কিভাবে একের পর এক ঘটনাকে সামলে নিচ্ছেন। হ্যাঁ, ডেফিনেটলি যেটা আপনার থাম্বনেইলে দেয়া আছে যে তিনি কি সামলে নিতে পারবেন বা সামলাতে পারবেন, মানে শেষ পর্যন্ত তিনি 2026-এর বিধানসভা নির্বাচন পর্যন্ত সব কিছু সামলাতে পারবেন কি, এটা সবচেয়ে বড় প্রশ্ন। ডেফিনেটলি এখনও পর্যন্ত তিনি কিভাবে সামলে নিয়েছেন যদি আমরা দেখি, তাহলে আরজিকরের ঘটনাও দেখেছেন, এখন আর এটা বাংলার রাজনীতিতে কোনো ইস্যু না। ঘটনা ভয়ঙ্কর দুঃখজনক ছিল, ভীষণ আন্দোলিত হয়েছিল বাংলা তথা ভারতবর্ষ, কিন্তু এখন আর এই ইস্যু নিয়ে কেউ আলোচনা করে না, কারণ তিনি কিভাবে সবকিছু সামলিয়েছেন সেটা সবাই চোখের সামনে দেখেছে। সুপ্রিম কোর্টের আদেশে চাকুরি যাওয়া, চাকুরি হারা শিক্ষক এবং অশিক্ষক কর্মীদের আন্দোলনে বাংলা উত্তাল হয়ে গিয়েছিল। আজকের দিনে কিভাবে পরিস্থিতিকে তিনি শান্ত করেছেন সেটাও সবাই চোখের সামনে দেখেছে। পেহেলগামের হত্যালীলার, পর্যটকদের হত্যালীলার পরে আপনার এ নিয়েও একটা ভাবাবেগ তৈরি হয়েছে। ডেফিনেটলি এই ভাবাবেগ আছে এবং থাকবে, কিন্তু এই ভাবাবেগকে রাজনৈতিকভাবে তার বিপক্ষে টেনে নেওয়ার বা ঠেলে দেওয়ার চেষ্টা কেউ কেউ করেছিল। তিনি কিভাবে ম্যানেজ করেছেন বা করছেন আপনারা জানেন যে যারা যারা নিহত হয়েছেন তাদের পরিবারদেরকে তিনি আর্থিক সাহায্য দিচ্ছেন, কাউকে কোনো পরিবারে পেনশন পর্যন্ত দেওয়ার সিদ্ধান্ত ঘোষণা করেছেন। যে সেনা জওয়ান আপনার নিহত হয়েছেন তার পরিবারে আর্থিক সাহায্য এবং তার ছেলে মেয়ে যারাই আছে সন্তান সন্ততি, তাদের পড়াশোনা যাতে ঠিকভাবে হয় আর্মি স্কুলে তার দেখাশোনার কথা বলছেন, এবং অশিক্ষক কর্মচারী যারা তাদেরকে মাসিক ভাতা দেওয়ার কথা বলেছেন। এইভাবে একটার পর একটা সমস্যাকে কিভাবে বুদ্ধিমত্তার সঙ্গে তিনি সামলে নিচ্ছেন, এটা কোনো তার অতিরিক্ত প্রশংসার কিচ্ছু না, কিন্তু তিনি যেটা পারছেন সেটা কেন অন্য রাজ্যে, অনেক রাজ্যে পারেন না, সেটাই প্রশ্ন, সেটা দেখার বিষয় এবং সেটা কৌতূহলের বিষয়। হয়তো অভিজ্ঞতার কারণে তিনি এগুলো একের পর এক সামলে নিতে পারেন। দেখা যাচ্ছে যে সুপ্রিম কোর্টে তার সরকারকে ফেলে দিয়ে রাষ্ট্রপতি শাসন জারি করার জন্য কেউ কেউ দাবি জানিয়েছিল, সেটাও সামলে গেছে।
কেউ কেউ কলকাতার রাস্তায় নেমে আন্দোলন করতে গিয়ে তার সরকারকে শেখ হাসিনার মতন তার সরকারকে বা তাকে টেনে নামানোর কথা বলেছিলেন। সেই পরিস্থিতিও আজকে আর তার প্রতিপক্ষে মানে তার প্রতিকূলে নেই, এখন তার আপনার অনুকূলে চলে এসেছে। দিল্লির নেতাদের সঙ্গে কখনো নরমে কখনো গরমে তিনি সম্পর্ক রক্ষা করছেন। বিরোধী দলগুলোকে তিনি কখনো তাদের ভেতরে তার লোক বা তার মানে যে কোনো ব্যবস্থার মাধ্যমে তিনি নিয়ন্ত্রণ করছেন বলে মনে হচ্ছে। বাইরে আন্দোলনগুলোকে তিনি কখনো পুলিশ দিয়ে অত্যাচার করে মেরে পিটে ঠান্ডা করার চেষ্টা না করে কীভাবে শান্তভাবে ধীরে সুস্থে তিনি এগুলোকে আন্দোলনগুলোকে মানে মাঠে মারা করে দিচ্ছেন। এই যে জিনিসগুলো ঘটছে একের পর এক বাংলাতে, তার ফলে তাকে যারা হারিয়ে তার জায়গাটাতে বসতে চান তারা ভেবাচাকা খেয়ে যাচ্ছেন, তারা বারবার হতাশ হয়ে যাচ্ছেন, তারা বুঝতে পারছেন না কিভাবে কি করলে তাকে মানে কাবু করা যাবে, তাকে রাজনৈতিকভাবে এতটা দুর্বল করা যাবে যে 26-এর বিধানসভা নির্বাচনে তিনি আর একবার ফিরে আসার মানে কল্পনা পর্যন্ত করতে না পারেন। তারা এখনো পর্যন্ত বুঝে উঠতে পারছে না আন্দোলনটা ঠিক কি কায়দায় কোন পথে করা উচিত। ফলে এই যে অস্থির চিত্ত অবস্থা তাদের বা পরিকল্পনার অভাব, এটার কারণে এর ফাঁক গলে বারবার তিনি ঢুকে যাচ্ছেন এবং তিনি তাদেরকে ভেতরে ঢুকে গিয়ে তাদেরকে এমন একটা বিড়ম্বনায় ফেলছেন যে তারা বারবার দেখছেন যে তাদের আন্দোলনগুলো ফেল হয়ে যাচ্ছে। তারা বারবার মনে করছেন যে কখনো মনে করছেন যে প্ল্যান 1 দিয়ে তাকে কাবু করবেন, সেটা ফেল হয়ে যাচ্ছে, এরপরে প্ল্যান বি তৈরি করছেন, সেটাও ব্যর্থ হচ্ছে, তারপর প্ল্যান সি, সেটাও মাঠে মারা যাচ্ছে। এরকমভাবে A B C D F G H করতে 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 একের পর এক প্ল্যান তাদের গোহারা হারছে। এই যে জিনিসটা, এই যে বাংলাতে একমেবা দ্বিতীয়ম বলা যায় আজকের দিনে বাংলার রাজনীতিতে যিনি এক এবং অদ্বিতীয়, তার কোনো প্রতিপক্ষ নেই। তার অনেক বিরোধী আছে, এটা সত্য, কিন্তু তার কোনো প্রতিপক্ষ নেই যাকে তার বিরুদ্ধে মানে একটা মানে সমান্তরাল রেখায় দেখানো যাবে, এরকম নেই। ফলে তিনি বারবার ছাড় পেয়ে যাচ্ছেন। তার ব্যর্থতাগুলো, তার দুর্বলতাগুলোকে তার বিরোধীরা ক্যাশ করতে পারছেন না, কাজে লাগাতে পারছেন না। এই অবস্থাতেই আলটিমেট প্রশ্ন, সবচেয়ে বড় প্রশ্ন, তিনি কি শেষ পর্যন্ত সামলে নিতে পারবেন? তিনি কি এই যে তার বিরুদ্ধে তাকে যে ফেলে দেওয়ার যে বিরাট পরিকল্পনা, তাকে যে নির্বাচনে পর্যদস্ত করার, তাকে যে হারিয়ে দেওয়ার, তাকে যে ক্ষমতাচ্যুত করার যে বিরাট চেষ্টা, বিরাট পরিকল্পনা, বিরাট উদ্যোগ তার প্রতিপক্ষ রাজনৈতিক দলগুলোর তরফ থেকে, রাজনৈতিক নেতাদের তরফ থেকে, সেগুলোকে কি তিনি শেষ পর্যন্ত 26-এর বিধানসভা নির্বাচনের ফলাফল প্রকাশের দিন দুপুরবেলা পর্যন্ত তিনি সামলাতে পারবেন? যদি পারেন তাহলে তিনি আরও 5 বছরের জন্য গদিতে বসবেন, সিংহাসনে বসবেন। যদি না পারেন তাহলে 2026-এর সম্ভবত এপ্রিল মে মাস যখন রেজাল্ট বেরোবে তখন পর্যন্তই তিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী থাকবেন। অন্যথায় তিনি প্রাক্তন মুখ্যমন্ত্রীর খেতাব পাবেন। কি মনে হয়, বঙ্গ বিজেপি, বঙ্গ সিপিএম এরা কি শেষ পর্যন্ত পারবে মমতা বন্দ্যোপাধ্যায়কে তার যে এই যে রাজনৈতিক কলা কৌশল সেগুলোকে শেষ পর্যন্ত ব্যর্থ করে দিয়ে শেষ জয়ের হাসি হাসতে? কি মনে হয়? কমেন্ট বক্সে লিখবেন। ভিডিওটা লাইক করে দেবেন, একটা শেয়ার করে দেবেন, আর প্রসেনজিৎ চক্রবর্তী চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে এটা অবশ্যই করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।